বিপদনাশিনী পূজায় সাউন্ড বক্স বাজানোকে কেন্দ্র করে চন্দ্রপুর বলদাখাল এলাকায় ধুন্ধুমার কাণ্ড। জানা যায়, বলদাখাল এলাকার বেশ কিছু মহিলা মিলে বিপদনাশিনী পুজোর আয়োজন করে এলাকার বাসিন্দা মন্টু দাসের বাড়িতে। পুজোয় বক্স বাজানোকে কেন্দ্র করে প্রতিবেশীর সাথে ঝামেলা হয়। অভিযোগ, মন্টু দাসের বাড়ির পাশের বাড়ির লোকজন বেশ কয়েকবার সাউন্ড বক্স বাজানো বন্ধ করার জন্য বলে। তারপর সাউন্ড বক্স বন্ধ করে দেওয়া হয়। তারপরেও রাতের বেলায় পাশের বাড়ির লোকজন মন্টু দাসের বাড়িতে গিয়ে পরিবারের লোকজনদের উপর আক্রমণ করেছে। আক্রান্ত মন্টু দাসের পরিবারের পক্ষ থেকে সোমবার পূর্ব আগরতলা মহিলা থানায় মামলা দায়ের করা হয়।
কিসের পূজা এটা?
এটা আমরা 7 জন মহিলা বিপদ পূজা করছি, মাইয়া পূজা করছি আমরা।
আচ্ছা, যে যারা মারছে তার নাম কি?
তার নাম হচ্ছে, একজন হচ্ছে সায়ন দত্ত, আর একজন হিতন দত্ত, আর পূর্ণিমা দাস না দত্ত, পূর্ণিমা দত্ত, আর পতুষদের নাম পতুষ দত্ত।
এখন থানাতে কি কারণে আইছে?
সুমন দত্ত। সুমন দত্ত, সুমন দত্ত।
সুমন দেব।
হ্যাঁ, বাই গেলাম বলদাখাল, বলদাখাল থেকে কালকে 11টার সময় আছে, হ্যাঁ, দরবার করছে, সাহল লয়েছে।
এখন পুলিশে আইছেন কি কারণে?
এখন আছে মা, আমরা মাসে বোর এক সাহল দিয়ে হাত দিছে টেঙে, কালকা ডাক্তার কাছে গেছি।
পুলিশ কি কইছে আপনাদের?
পুলিশে কইছে আপনারা যান, আমরা এটা দেখুন তার।